আমার দুইশো টাকার মাল একশো টাকা নিবেন আপনি? নিবেন?
আপনার দুইশো একশো টাকায় নিব।
না, আপনি নিবেন? হ্যাঁ,
এটার মূল্য ধরা ধরা হয়েছে কত? এটার মূল্য ধরা হয়েছে কত?
কোনটা কি? হলুদের গুঁড়া একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। কত গ্রাম?
দুইশো গ্রাম।
দুইশো গ্রামের দাম ধরা হয়েছে একশো চল্লিশ টাকা। আর এই পাঁচ কেজি চালের দাম ধরা হয়েছে চারশো টাকা।
ভাইয়া, আপনি আমার কথাটা বুঝেন, আপনারা তো কোনো খবর পান না দেখে আসছেন।
আমি কাজটা শেষ করি। আমি
আমার দুইশো টাকার মাল একশো টাকা নিবেন আপনি? নিবেন?
আপনার দুইশো একশো টাকায় নিব।
না, আপনি নিবেন? হ্যাঁ,
আপনার দুইশো টাকার মাল আমি একশো টাকায় নিব না আপনার পাঁচশো টাকার মাল আমি এক হাজার টাকায় নিব? আপনাদের প্যাকেজটা কিরকম সেটা?
এই যে আমার এই প্যাকেজ, এই যে প্রতি প্যাকেজ আপনাকে তো ধরে ধরে দেখাচ্ছি।
এই প্রত্যেকটা প্যাকেজে হচ্ছে এই প্যাকেজটা আপনার আপনার ইয়ার মূল্য কত?
হ্যাঁ, দুশো টাকা আমি এক হাজার টাকা বেচবো, আপনি নিবেন?
আপনার প্যাকেজটা আপনার কাছে কেন বিক্রি করবেন?
হ্যাঁ, এটা আমার ইচ্ছা, আমার কোম্পানি। আপনি না নিলে না নিবেন, আপনি না নিলে না নিবেন, আপনি না নিলে না নিবেন।
আপনার সরকারের আপনি কি তারে মারবেন?
এই যে ট্রেড লাইসেন্স সহ দেখেন।
তাহলে আপনি গেছেন কেন? তারে কি গায়ে তুলবেন?
আপনার কোম্পানি কোথায়?
গেছেন কেন?
এটা আমার ব্যাপার।
না কেন?
দেশ কি মগের মূল্য হয়ে গেছে? দেশ কি
বান্ধে রাখেন, আগে বান্ধে রাখেন, আগে বান্ধে রাখেন,
দেশ কি মগের মূল্য হয়ে গেছে?
আগে বান্ধে রাখো, বান্ধে রাখো, বান্ধে।
কথা কইবেন অস্তে, একেবারে অস্তে।
হ্যাঁ, আইসা যেমনিতে মন কামিতে
না না, এই যে কথা কয়, কথা কয় না।
থামো থামো, আন্টি আন্টি, এই এই সাংবাদিক কথা বলুক। আন্টি, এই আন্টি,
এই আপনি কোম্পানির লোক, আপনি এই করে আবার দেন, আপনি কোম্পানির লোক, আপনি হাতে লিখা।
আপনারা কোম্পানির লোক, কথা বলেন।
চুরি করতে আসি না,
চুরি করতে
আমি সামাজিক করবো না, সামাজিক ভিডিও করবো না।
আচ্ছা, ভিডিও করা
পারমিশন না নিয়ে ভিডিও করেন। আপনার কাছে আসেন, দেখাবো না আমি, কিচ্ছু দেখাবো না। না, আমি দেখাবো না। ভিডিও করতেছেন কেন? আমরা মহিলা মানুষ, ভিডিও করেন।
আপনি করবেন, আপনি প্রতারণা করবেন, এটা ভিডিও করবে না মানুষ।
আমরা মহিলা মানুষ। আচ্ছা করুক না, আচ্ছা করুক, করুক, ভিডিও করুক। আগে মহিলা মানুষের আহ, মানে জ- সত্যতা না জানে।
আমি আমি এটা দেন, আমি এটা দেন,
আচ্ছা দাঁড়ান।
আমি এটা দেন কে?
না না,
ডিলার আমার ভাই দেন,
সাংবাদিক তো একজন আছে কি
নেন, সে জানে কোম্পানির, আমরা জানি না। জিরো এইট থ্রি ফোর এই ডিলারে
এই কার নাম্বার এটা?
রফিকুল ইসলাম।
দাঁড়ান দাঁড়ান, জিরো এইট
এদিক দরজা খোলা আছে।
সেভেন জিরো।
সাংবাদিক সাথে কথা কইছিস না।
বারো আসতেছে না, বারো
আগে আপনি যাচাই করবেন, তারপর দেখাবেন।
আপনার আমি সমস্যা কি?
না, ওই গ্যাদারিং হয় বেশি।
বারো মানুষ দাও না, বারো মানুষের কথা।
মা বোন নাই বাসায়।
এই রকমের করার দায় আমরা কি করি হেঁটে দেব।
আচ্ছা, এরকম মহিলা মানুষ হয়, আপনারা এরকম আপনাদের উল্টা পদক্ষেপ নেবেন।
না, আপনি যে পদক্ষেপ নেওয়ার নিয়ে আপনার নাম্বার দেন প্লিজ।
হ্যাঁ।
আপনি পাঁচশো টাকা মানে এক হাজার টাকা বেচেন,
নাম্বারটা বলেন।
Zero eight three four seven.
আবার তো ঘরে সবাই।
আবার দেখেন।
দাদা, থাকবে।
ফাজিল।
এ,
আপনি সততা যাচাই করেন তারপর।
আমাদের চেয়ারম্যান স্যারের কাছে আমি আসছিলাম, তো ভাবলাম যে চেয়ারম্যান স্যারই কথা বলুক। তো এই প্রয়োজন হলে আপনাদের চেয়ারম্যান স্যারের সাথে কথা বলতে পারেন।
আচ্ছা।
আমরা যে ডেটে আজকে যে আজকে তো যদি কেউ কিনে থাকে, কেমন, আমরা আগামী মাসের এই তারিখে আমরা আগামী মাসের এই তারিখে আহ, মোবাইলের মাধ্যমে তাকে ক্যাশব্যাক করে থাকবো হ্যাঁ, এখানে কিন্তু আরো আমরা করছিও।
হ্যাঁ হ্যাঁ মোবাইলের মাধ্যমে। হ্যাঁ, এখন এখন আমি একটু বলি, যে যে মাসের যেই তারিখে প্রোডাক্ট কিনবে পরের মাসের ওই তারিখে সে ব্যাক পাবে নাকি?
গত মাসে ঠিক ঠিক একদম ওই তারিখে, রাত বারোটার মধ্যে যদি তার ব্যাংক বিকাশ নাম্বার, রকেট যদি কোনো প্রবলেম না থাকে তাহলে ওই দিন যাবেই।
আচ্ছা। একশো টাকা করে পাবে প্রতি মাসে একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখন এই মাসে প্রোডাক্ট কিনলো না, আমি একটু বলি, এই মাসে প্রোডাক্ট কিনলো, আগামী মাসে প্রোডাক্ট কিনলো না, সে কি সে কি টাকা পাবে?
হ্যাঁ পাবে, কোনো অসুবিধা নেই।
সেও টাকা পাবে। আ- আপনি আমার বুঝতে পারছেন কিনা, মানে আপনার একটা প্যাকেজ কিনছে সে, তারপর আর কোনো প্যাকেজ কিনবে না, সে কি দশ মাস একশো টাকা করে ফেরত পাবে?
হ্যাঁ, হ্যাঁ, মানে এক প্যাকেট কিনলেও সে- পাবে পাবে পাবে, কোনো বা- ইয়া নাই, বাধ্যবাধকতা নেই।
আচ্ছা। এটা আপনার কোম্পানি দিবে, ডিলার দেবে না?
হ্যাঁ, না না, কোম্পানি দেবে।
কোম্পানি বিকাশে পাঠাবে।
হ্যাঁ, কোম্পানি বিকাশে দেবে।
বিকাশ বা নগদ, রকেট এই।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে ওকে।